নমস্কার। দেখুন, যে নিয়োগ দুর্নীতি অর্থাৎ প্রাইমারি স্কুলে যে নিয়োগ দুর্নীতি, যেটা আমাদের 2022 সালে আমাদের সামনে এসেছিল এবং মহামান্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, আপনারা জানেন যে বিভিন্ন তিনি রায় দিয়েছিলেন, বিভিন্ন অবজারভেশন করেছিলেন এবং তিনি যে দুটো ফেজে প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ হয়েছিল 2014 সালের যে টেট পরীক্ষা, অর্থাৎ যে প্রাইমারি স্কুলে চাকরির জন্য যে টেট পরীক্ষা হয়েছিল, তাতে যে বিস্তর দুর্নীতি এবং টেট পরীক্ষা না দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরির যে অভিযোগ উঠেছিল এবং সর্বোপরি বিভিন্ন রাজ্যের শিক্ষামন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন আমলা থেকে শুরু করে প্রত্যেকের নাম এর সাথে জড়িয়েছিল। জেলা স্তরের মন্ত্রী, এমএলএ, এমপি থেকে শুরু করে পঞ্চায়েত, পুরসভার প্রতিনিধি, প্রত্যেকের নাম কিন্তু জড়িয়েছিল এই দুর্নীতির সঙ্গে। এবং এই তদন্ত করতে গিয়ে কিন্তু সিবিআইকে তদন্তের ভার দিয়েছিলেন মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছিলেন, ইডির হাতে গ্রেপ্তার হয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়, তৎকালীন শিক্ষামন্ত্রী, এবং যে মানিক ভট্টাচার্য প্রাথমিক যে বোর্ড, অর্থাৎ West Bengal Board of Primary Education, তার যিনি চেয়ারম্যান, যিনি প্রেসিডেন্ট ছিলেন, তিনিও গ্রেপ্তার হয়েছিলেন, ইত্যাদি ইত্যাদি। আপনারা জানেন বিভিন্ন ঘটনা, কোথাও যুব তৃণমূল কংগ্রেসের নেতা কুন্তল থেকে শুরু করে কালীঘাটের কাকু থেকে শুরু করে সমস্ত ধরনের যে রাজনৈতিক লোক থেকে শুরু করে যে আধিকারিক, শিক্ষা দপ্তরের বিকাশ ভবনের আধিকারিক, বিকাশ ভবনে গিয়ে সিবিআই ইডিকে তদন্ত করতে হয়েছে, সেখান থেকে ডকুমেন্ট বাজেয়াপ্ত করতে হয়েছে, ইত্যাদি ইত্যাদি। আপনারা এই ঘটনাক্রম জানেন এবং এর তদন্ত চলছে এবং সিবিআই, ইডি তারা প্রত্যেকে কিন্তু চার্জশিট দেওয়া শুরু করেছে। এর মামলা পরবর্তীকালে গিয়ে যে যারা ন্যায্য চাকরি থেকে বঞ্চিত হয়েছিলেন, অর্থাৎ টেট থেকে তার যারা চাকরি পাননি, লক্ষ লক্ষ পরীক্ষার্থী যারা বঞ্চিত হয়েছিলেন, তারা কবে তাদের ন্যায্য বিচার পাবেন সেটা এখন মানুষ অপেক্ষা করে যাবে। কিন্তু এর মধ্যে একটি চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, সেটা হচ্ছে সিবিআইয়ের হাতে যে উঠে এসেছে কিছু নাম, সেখানে কিন্তু তদন্তে একটা নতুন মোড় দেখা যাবে। যে চাঞ্চল্যকর সিবিআইয়ের হাতে তদন্ত করতে গিয়ে যে তথ্য উঠে এসেছে, তাতে দেখা যাচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দল, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং বিজেপি নেত্রী ভারতী ঘোষ, তৃণমূলের বিভিন্ন নেতা নেত্রীর নাম তো উঠে এসেইছে, আমরা অতীতেও দেখেছি। রাজ্যের শাসক দলের শিক্ষামন্ত্রী তিনি গ্রেপ্তার হয়েছিলেন। কিন্তু দেখা যাচ্ছে এই দুর্নীতির সুপারিশ, অর্থাৎ এই যে একটা অর্গানাইজড ক্রাইম, এই ক্রাইমের মধ্যে কিন্তু মানে কম্প্রোমাইজ করে, এতে বিজেপির নেতা নেত্রীও সুপারিশ করছেন নাম, ভারতী ঘোষ তিনি নাম সুপারিশ করছেন, শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী তিনি নাম সুপারিশ করেছেন যে এই এই ব্যক্তিদেরকে চাকরি দেওয়া হোক। এই সুপারিশ কিন্তু তিনি পার্থ চট্টোপাধ্যায়কে করছেন বিভিন্ন ধরনের। এবং অতীতে এটা শোনা যাচ্ছে যে ভারতী ঘোষ কিন্তু পার্থ চট্টোপাধ্যায়কে তিনি মেসেজ করতেন এবং এই মেসেজের মাধ্যমে তিনি বিভিন্ন নাম সুপারিশ করেছেন। এর মধ্যে যে বিভিন্ন চাকরি প্রার্থীদের যে এদেরকে চাকরি দেওয়া হোক, এদেরকে ট্রান্সফার করে দেওয়া হোক, এই ধরনের সুপারিশ কিন্তু করেছিলেন। এবং এই দুর্নীতির এটা একটা পার্ট ছিল যে রাজনৈতিক নেতা নেত্রী এরা সুপারিশ করছে রাজ্যের মন্ত্রীকে, শিক্ষামন্ত্রীকে, যে তাদের এই লোকগুলোকে চাকরি দেওয়া হোক। তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা এবং মমতা বালা ঠাকুর এর লিস্টের মধ্যে রয়েছে। সিবিআই তদন্তকারী দল যারা, তারা কিন্তু মনে করছে এই সব ব্যক্তিরাই চাকরির সুপারিশ সম্ভবত করেছেন, এই সব ব্যক্তিরাই সম্ভবত চাকরির সুপারিশ করেছেন। 2014 সালের যে টেট পরীক্ষা বা প্রাথমিক পরীক্ষা নিয়ে যে দুর্নীতির তদন্ত, তার 2022 সালে কিন্তু তদন্তটা শুরু হয় মহামান্য বিচারপতির নির্দেশে। এবং ওই সময় দিব্যেন্দু এবং ভারতী ঘোষ এরা কিন্তু বিজেপিতে যোগ দেননি। এবং বিকাশ ভবনের যে ওয়্যার হাউস থেকে যে তথ্য পাওয়া গেছে, সেখান থেকে যে উদ্ধার করেছে, সেখানে কিন্তু এই তালিকা পাওয়া গেছে এবং সেই তালিকাতে মোট 324 জনের নাম সুপারিশ করা হয়েছিল, যেখানে কিন্তু দিব্যেন্দু অধিকারীর নাম আছে, ভারতী ঘোষের নাম আছে, মমতা বালা ঠাকুর তিনি এই তালিকায় 20 জন চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছিলেন। 324 জনের নামের সুপারিশের তালিকা সিবিআইয়ের হাতে এসেছে। এর মধ্যে মমতা বালা ঠাকুর তিনি কিন্তু তৃণমূলের লিডার, তিনি কিন্তু 20 জন চাকরি প্রার্থীর নাম সুপারিশ করেছেন। এবং এই ঘটনাটা সামনে আসার পর মমতা বালা বলছেন যে সবই চক্রান্তের শিকার, আমি কোনো অন্যায়ের সঙ্গে যুক্ত নই। দিব্যেন্দু কোনো মন্তব্য করতে চাননি। তবে ভারতী ঘোষ তিনি বলছেন যে তিনি ট্রান্সফারের জন্য সুপারিশ করেছিলেন, তিনি হতাশ হয়ে গেছেন যে তার নাম এই চার্জশিটে উঠে এসেছে, সিবিআইয়ের চার্জশিটে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে দুর্নীতির জড় কোথা থেকে কোথায় আছে। রাজনৈতিক ব্যক্তিত্ব তারা নাম সুপারিশ করছে, মানুষ, সাধারণ মানুষ তারা কোথায় যাবে? সাধারণ চাকরি প্রার্থী, নিম্নবিত্ত মধ্যবিত্ত বাড়ির একটা ছাত্র বা ছাত্রী কষ্ট করে পড়াশোনা করে সে টেট পরীক্ষা দিয়ে একটা চাকরির আশায় প্রাথমিক বিদ্যালয়ে তার পরিবারটাকে সে দেখবে, আর্থিকভাবে সাহায্য করবে তার পরিবারকে, সে নিজে আর্থিকভাবে তার জীবিকা নির্বাহ করবে। এই জায়গা থেকে কিন্তু তাকে দুর্নীতির শিকার হতে হচ্ছে। কারা করছেন না, ওপরতলার লোক, যাদের আমরা নির্বাচন করে যাদেরকে আমরা নিয়ে গেছি, যারা নির্বাচিত সদস্য, বিধানসভার সদস্য, যারা রাজ্যসভার সদস্য, যারা লোকসভার সদস্য, যারা পঞ্চায়েতের সদস্য, মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি, জনপ্রতিনিধি, তারা কিন্তু সুপারিশ করছেন চাকরি দেওয়ার জন্য, দুর্নীতি করে চাকরি দেওয়ার জন্য, যেখানে লক্ষ লক্ষ পরীক্ষার্থী তারা পরীক্ষা দিচ্ছেন, বাড়িতে পড়াশোনা করছেন, পরীক্ষা দিচ্ছেন, অথচ এই রাজনৈতিক ব্যক্তিত্বরা তারা সুপারিশ করছেন অযোগ্য প্রার্থীদের নাম, যে তাদেরকে চাকরিটা দিয়ে দিতে হবে। কোথায় আমরা বাস করছি, কবে তা মানুষ তার প্রকৃত তার জাস্টিস, তার ন্যায় বিচার পাবে আমরা জানি না। নমস্কার।